কম নাই। তো গাইস আপনারা আবার দেখতে পারবেন যে এখানে এই যেখানে সাইকেল স্ট্যান্ড আছে, গাড়ি স্ট্যান্ড আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, মেলার মধ্যে কী কী আছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
তো আরো মেলাটা আরো ভালো হবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে আজকে বড়িয়া জোরদার হবে আরো,
হ্যাঁ, তার মানে আজকে সম্পূর্ণ বস্তু দেওয়ার চেষ্টা করবো নাকি?
মানে মানে লাস্ট দিন না মেলা, আজকে লাস্ট, কালকে শেষ, যার জন্য আজকে জোরদার মেলা হবো। তো আপনারা মেলার মধ্যে কালকে একটা ব্লগ ছাড়া হয়েছে, কিন্তু কালকে যেগুলো বস্তু দেখতে পারেন না আজকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন সামনে।
ঠিক আছে।
তো গাইজ ফাইনালি মেলার এরিয়া পাইলাম, তো আপনারা দেখেন। তো আজকে অবশ্যই মেলা নিউ আপডেট হয়েছে কালকের থেকে। তো আজকে দেখেন বহুত, আজকে বহুত ভিড় দেখা যায়। তো এই দেখেন বহুত তালুকদার ভাই সব দেখাইতেছে, দেখেন আপনারা। তো দেখেন সবে কি টিকিট কেটে নাচ দেখার জন্য কি প্রচুর পরিমাণ ভিড় লাগছে। তো চলুন আগে যাই, আগে যাই দেখাই আপনাদের সব কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করবো। এই দেন পাশে মিষ্টি আলা বইছে, এ দেখে ফুচকা আলা, এদিকে এই দেন কালকে এই দোকানটা দেখলাম ফুটপাতত। আর আজকে দেখেন আর নিউ আপডেট হয়েছে, ডাইরেক্ট ডাইরেক্ট আপডেট।
তো গাইস কালকে যদি সিঙ্গেল হয়েছে, আজকে আরো আপডেট পাবেন, নিউ আপডেট। কালকে সিঙ্গেল সিঙ্গেল আসলো, আজকে শেষ মেলা দিকে পুরো ই চলছে আর কি। দেন সব প্রচুর পরিমাণ ভিড় লাগছে আজকে আরো। এই দোকান দোকানে দেন, এই দেন এগুলোর দাম কত করে, কত করে কইলে?
এটা দেখাইতেছে কি মাত্র দেখতেছি কি মানে অরিজিনাল বিল লাগে আর কি।
অরিজিনাল লাগে না?
তো গাইস তালুকদার ভাই দোকানদারের লগে দামাদামি করতেছে। ফুল ফুলটা অবশ্যই দেখতে একদম অরিজিনাল লাগে। তো দেখেন আপনারা কি সুন্দর পরিমাণ ফুল নিয়েছে, দামটা বহুত চাইলো, এ কারণে আর নিলাম না। তো ফিরি চলে। দেখেন গাইস চতুর্মুড়া খালি ফুলের বাগান, খালি ফুলের দোকান দিছে। আপনারা দেখতে থাকেন, আরো অনেক কিছু দেখতে পারবেন। তো গাইস দেখেন তালুকদার ভাই একটি ছোটো ছোটো ঠেলা গাড়ি তালুকদার ভাই দাম করতেছে, দামটা অবশ্যই মিলল না। তারপরে দেন হঠাৎ করে আঙুর চোখের মধ্যে বাঁশি ফ্রুট বাঁশি নজরত পড়লো। তারপরে দেন বাঁশি দামাদামি করতেছে।
এটা ফুক দিয়ে দাও, ফুক দিয়ে দাও। ওকে না, ওকে না, সোজা।
তো গাইস পুরাই মজা।
তো গাইস বাসির লগে খানিক মারপিট করে এখানে দেখলাম ছোট পোলাপানের ট্রেন। তো ট্রেন কিভাবে দেন কি সুন্দর একটা ডিজাইন করছে। তো আপনারা না দেখলে অবশ্যই মিস করবেন। তো আপনি পাশে
Number zero five eight zero three up New Bongaigaon Guwahati passenger special is arriving on platform number two.
তো গাইস পোলাপানের মন তো একবার অরিজিনাল ট্রেন ফিল করতেছে আর কি। বক্স লাগাইছে, এতে বক্সের মধ্যে অরিজিনাল ট্রেনের ভয়েস দিছে, হুইসেল দিছে, তো অতি হুইসেল চলাইতেছে আর ট্রেন পোলাপানে চলাইতেছে, খুব আনন্দ পাচ্ছে। এদিকে দেন গাড়ি, ছোট পোলাপানে গাড়ি ঘুরতেছে।
কিসের ব্যাং এটা বানাইছে কি দিয়ে?
পয়সা পাতি থোয়ার জন্য মাটির
তো গাইস দেন কত সুন্দর সুন্দর মাটির ব্যাংক বানাইছে, মাটি দিয়ে পয়সা থোয়া ব্যাংক বানাইছে। তো দেখতে একেবারে খুব অসাধারণ লাগতেছে। তো তালুকদার ভাই ওগুলা বলাইতেছে আর বলতেছে দাম কত দাম কত বলতেছে। তো আপনারা আরো দেখতে পারবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
এগুলা কিসের?
এটা ছোট পোলাপান খেলনা জিনিস, ছোট পোলাপানের খেলনা জিনিস, খেলনা।
হ্যাঁ দেখি কিরম বস্তুটা।
তো গাইস দেখতে খুবই অসাধারণ, দেখেন ছোট ছোট বডি, পোলাপানের খেলনা, স্টাইল এবং শীষে দিয়ে বানাইছে।
সহিদার সহিদার না, সহিদার না মেলার।
তো গাইস দেখেন চৌকিদারের লগে আলোচনা করে তা আমরা চরকির ওদিকে রওনা হইলাম। এদিকে ভিউটা অনেক সুন্দর ভিউ, ভিউটা বেললে হিট লাগছে আর কি। এদিকে দেন welcome, এদিকে বহুত সুন্দর লাগছে। তারপরে আপনারা এখন দেখেন।
আচ্ছা ওটা উঠলে ফিল কিরম, ফিলটা কিরম ফিল?
আমার তো বড়িয়া লাগে, খুব বড়িয়া লাগে, একবারে ভালো লাগে, পুরা রাউন্ড করে না, মজা লাগে।
হ্যাঁ চটকা চটকি করে না? হ্যাঁ।
তো গাইস দেখেন কি বা কি দিতেছে, মুখ দিয়ে খাওয়ার লগে লগে মুখ দিয়ে কি প্রচুর পরিমাণ ধুমে বাড়িতেছে। দেন কি প্রচুর পরিমাণ ধুমে, বাপ রে বাপ। তো গাইস ওটা দিয়ে হারে আমরা এলাম ফুচকা খাবার নিয়ে, বাটি দিয়ে দিল হাতের মধ্যে।
Sorry ass D J.
তো গাইস তিনজন মিলে ফুচকা খায় আমরা এলাম এদিকে, এঙ্গা বেড়াবো, খানিক বেড়াবো আর আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো, আপনারা দেখেন। তো গাইস দেখেন এই টাটুওয়ালা কালকে অল্প হালকা সালকা দেখাইছি, তো আজকে ভালো গেছে। তার তার মধ্যে দেখেন আমার চাচার লগে লোক হয়ে গেল, তো চাচার লগে কিছু আলোচনা করতেছে তালুকদার ভাই।
বহুত মস্তি করলাম তার মানে।
মেলা যাচ্ছি, ঘুরলাম, হাসতে হাসতে এরাও শ্বশুর, ওই জন্য শ্বশুর, ওদিকে বিড়ি বিয়ে করবো।
তো মেলার মধ্যে ঘুরে কিরম ভিড় লাগতেছে, কিরম লাগতেছে?
মেলা তো বহুত ভালো, মানে ভিড়ে ভিড়, যাওয়াই যায় না এরকম অবস্থা মধ্যে আর কি। বর্তমান মেলা আমার কারণে মেলা বহুত সুন্দর হয়েছে এবার, এবার বহুত সুন্দর হয়েছে, মানে বৃষ্টি নাই যার জন্য বহুত সুন্দর হয়েছে আর কি, ঘোরা বহুত ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, সকালে অল্প স্বল্প হয়েছে বৃষ্টি।
সকালে হয়েছে হইলেও মানে মেলা মধ্যে কেন নাই আর কি, মানে আমার আসলেন ধরে খাওয়ানি মেলা আসলে সবাই এসে দিয়ে যাওয়ার পাবেন আর কি।
হ্যাঁ,
মেলাটা ভালো আছে আর কি, অষ্টমী মেলা সুন্দর মেলা।
তো গাইস চাচার লগে বহুত আলোচনা হইলো, তারপরে চাচার মাথার চুল উড়ে গেছে, বহুত টেনশন টেনশনে চুল উড়ে গেছে, কি কমু আর। তারপরে এলাম পান দোহানো, পান দোহানো কিবা কিবি খামো বলে ই করছি আর কি। তো গাইস আমরা এতে কিবা কিবি খাইতে খাইতে দেখেন আঙ্গুর সামনে একটা,
বৃষ্টি আছে কি করবি?
তো আমরা আর কি করবো, আমরা দেরি করলাম না, দিয়ে দিলাম লোক। যেহেতু চাউমিন খাওয়ার কথা বলছে তো আর তো দেরি করা যায় না, তো তালুকদার ভাই লোকের লোক পকেটের থেকে টাকা বাই করে দিয়ে দিব, দেখেন আপনারা। তো তালুকদার ভাই কিবা কিবি বললো, তো টিয়া নিয়ে ফালটুমি করবি না, এই কথা কয়ে টিয়া দিলে, দোয়া দিয়ে দিল। তো চ্যাংরাটা টিয়া পায় খুব খুশি হয়েছে। তো আমার আজকে ব্লগ ভিডিওটা এতখানি ছিল, তো আপনাদেরকে দেখানোর জন্য খুব চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।